আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত কথা বলবো তোমাদের গণিত বইয়ের পঞ্চম অধ্যায় সরল সমীকরণ এই টপিকটা নিয়ে, যেটা তোমাদের যারা তোমরা ষষ্ঠ শ্রেণীতে আছো তোমাদের সিম্পল কয়েকটা সরল সমীকরণের নিয়ম শিখিয়ে দেবো আজকের এই ক্লাসে। তো আমি যতদূর মানে বলতে পারি যে আজকের ক্লাসটা করলে তোমাদের সরল সমীকরণ এই টপিকটার বিষয়ে আর কোনো প্রকারের প্রবলেম থাকবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো এখানে আমি লিখে রাখি যে এটা হচ্ছে চ্যাপ্টার ফাইভ, চ্যাপ্টার ফাইভ অর্থাৎ এটা আমি চ্যাপ্টার ফাইভ এর ক্লাস নিচ্ছি। আজকে চ্যাপ্টার ফাইভ এর ক্লাস নেওয়া হচ্ছে। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো যে সরল সমীকরণটা আসলে কি। সরল সমীকরণটা হচ্ছে যে কোনো একটা সমীকরণ তোমাকে দিতে পারে। বীজগণিতীয় রাশিতে ওয়ান টু থ্রি এগুলোকে বলা হয় হচ্ছে সংখ্যা। এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় নর্মালি হচ্ছে সংখ্যা বলা হয়। সংখ্যা অথবা বলতে পারো হচ্ছে সহগ, সংখ্যা অথবা সহগ বলতে পারো। অথবা বীজগণিত রাশি আমি যদি বলি এক্স ওয়াই জেড অথবা হচ্ছে এ বি সি অথবা পি কিউ আর, এগুলো কি? এগুলো কিন্তু এক একটা চলক। তার মানে এখানে কিন্তু তোমার বিষয় আছে ওয়ান টু থ্রি এগুলোকে বলা হয় সংখ্যা সহগ, X Y Z A B C P Q R এই টাইপের বিষয়গুলোকে আছে এটা আর এগুলোকে বলা হয় কি? এগুলোকে বলা হয় হচ্ছে চলক। তার মানে বীজগণিত রাশিতে একাধিক এই যে সংখ্যা বা সহগ এবং চলকের মিশ্রণে যেটা গঠিত হয় সেটাই হচ্ছে মূলত বীজগণিতিক রাশি। অর্থাৎ একাধিক সংখ্যা, চলক, প্রতীক, সহগ এই টাইপের সংমিশ্রণে যেটা গঠিত হয় সেটাকে বলা হয় কি? বীজগণিত রাশি। তো আজকে আমরা এই বীজগণিত রাশি থেকে মূলত এরকম প্রশ্ন দিয়ে দেয় যে একটা বীজগণিতীয় রাশি, গণিতীয় একটা বীজগণিতীয় রাশি তোমাকে দিয়ে দিবে এবং বীজগণিত রাশি থেকে তোমাদেরকে কি বের করতে হবে? সাপোজ বলে দেবে যে বীজগণিত রাশিটা এরকম যে x plus four equals to thirteen. এখন এই বীজগণিত রাশি থেকে আমাকে সমাধান করতে বলেছে, সমাধান। এখন তোমরা সবসময় একটা জিনিস মাথায় রাখবে যে সমাধান করার অর্থ কি? সমাধান করার অর্থ হচ্ছে এক্স এর মান নির্ণয়, এক্স এর মান নির্ণয়। সমাধান করার অর্থ কি? এক্স এর মান বের করা, অর্থাৎ এক্স এর যে মানটা আছে ওইটাই কিন্তু আমাদেরকে বের করতে হবে। তার মানে সমাধান করার মানেই হলো এইটা যে আমাদেরকে এক্স এর মান বের করতে হবে। এখন একটা জিনিস খেয়াল করো, আমি এই যে প্রথমে যে কথাটা লিখলাম এটা আমি সমাধান করবো। তাহলে সমাধান করার জন্য আমাকে কোনটা ফোকাস করতে হবে? দেখো এক নম্বর এক্স প্লাস ফোর সমান সমান তেরো। এখন সমীকরণ বোঝার জন্য একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে যে এইটা একটা সমীকরণ হবে তখনই যখন মাঝখানে একটা চিহ্ন থাকবে, এই যে সমান সমান একটা চিহ্ন থাকতে হবে। তার মানে সমীকরণ বোঝার জন্য অবশ্যই মাঝখানে একটা সমান সমান চিহ্ন থাকতে হয়। এটাই বোঝায় যে এই বিষয়টা হচ্ছে একটা সমীকরণ। তার মানে আছে হচ্ছে x plus four equals to হচ্ছে তেরো আছে। এখন এটাকে সমাধান করতে হবে। সমীকরণ সমাধান করার জন্য প্রথমে আমাকে দিতে হবে হচ্ছে একটা বা, বা চিহ্ন দিতে পারো তোমরা, বা চিহ্ন দেওয়াটাই সবচেয়ে আদর্শ হবে। তার মানে একটা বা চিহ্ন দিয়ে তোমরা যেটা চলক অর্থাৎ যার মানটা নির্ণয় করতে বলেছে, যেমন এখানে এক্স এর মান নির্ণয় করতে বলেছে, এক্স হচ্ছে চলক, তার মানে ওই চলকটাকে আমি এখানে রেখে দেবো এবং সমান সমানের ওপাশে আমার যতগুলো সংখ্যা প্রতীক আছে এটাকে সবসময় সমান সমান এই পাশে পাঠিয়ে দেবো। তার মানে এই পাশে ছিল হচ্ছে তেরো বা থার্টি, এখন চার যদি এপাশে যোগ অবস্থায় ছিল, এপাশে যদি আমরা পাঠিয়ে দিই তাহলে যোগটা সমান সমানের ওপাশে যে বিয়োগ হবে, তার মানে প্লাস ফোর এটা সমান সমানের ওপাশে যে হয়ে গেল মাইনাস ফোর। তার মানে যদি একটা রাশি বীজগণিত রাশিতে সমান সমানের এপাশের একটা সংখ্যা যদি সমান সমানের এপাশে দেয় তাহলে অবশ্যই তার চিহ্ন পরিবর্তন করবে। এখানে প্লাস ফোর ছিল, এখানে হয়ে গেল মাইনাস ফোর।
এবার দেখো পরবর্তী লাইনে আবারও আমরা একটা বা নিব, তাহলে এক্স সমান সমান আমরা লিখতে পারি তেরো থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে এখানে কত আসে, তেরো থেকে চার বিয়োগ করলে আমরা পাই হচ্ছে নয়, তার মানে এখানে এক্স এর মান অতএব আমরা লিখবো যে নির্ণয় সমাধান এক্স সমান সমান নাইন, এবং এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এভাবে যদি আমরা আরো একটু ডিপলি বিষয়ের দিকে যাই তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে একটা সমীকরণে আসলে মানটা নির্ণয় করতে হয় বা সমাধান করতে হয়। তো সরল সমীকরণে আরো একটা টপিক নিয়ে আমরা আলোচনা করবো, এটা হচ্ছে দুই নম্বর টপিক, যেটা হচ্ছে ওয়াই এর মান নির্ণয়। এরকম থাকবে যে y minus five equals to eleven. দেখো আমরা এর আগেও কিন্তু পড়েছি যে যেগুলো আর কি সাধারণতভাবে A B C X Y Z সাধারণতভাবে এগুলো কিন্তু চলক, তার মানে এই ক্ষেত্রে চলক কোনটা, এই ক্ষেত্রে চলক কিন্তু হচ্ছে ওয়াই। এখানে
তাহলে এখন খেয়াল করো এখানে চলক হিসেবে কি আছে, এখানে চলক হিসেবে আছে হচ্ছে ওয়াই, তার মানে ওয়াইটাকে আমরা চলক হিসেবে ধরে নেব এবং আমাদের কাজ হচ্ছে একটা সরল সমীকরণ থেকে চলকের মানটা বের করতে হবে। তো এক্ষেত্রে যেহেতু চলক হচ্ছে ওয়াই, এক্ষেত্রে যেহেতু চলক হিসেবে আমি পাইছি হচ্ছে ওয়াইকে, তার মানে আমার কাজ হচ্ছে জাস্ট ওয়াই এর মানটাকে বের করতে হবে। এখন ওয়াই এর মান বের করার জন্য আমি ওয়াইটাকে এপাশে রাখলাম এবং বাদবাকি যে আমার সংখ্যাটা ছিল বা সহগ ছিল এটা আমি সমান সমান ওপাশে পার করে দিলাম। সমান সমান ওপাশে এগারো আগে থেকেই ছিল এবং এই মাইনাস ফাইভটা এপাশে পার হওয়ার কারণে এটা হয়ে গেল প্লাস ফাইভ। তার মানে এখানে আমি লিখতেই পারি y equals to eleven plus five equals to হয় হচ্ছে সিক্সটিন, তার মানে অতএব এখানে ওয়াই এর মানটা হচ্ছে ষোলো। তোমরা এখানে আরেকটা জিনিস লক্ষণীয় যে এখানে তোমরা বা চিহ্ন না দিতে পারলে তোমরা এরকম একটা চিহ্ন দিতে পারো, এটাও কিন্তু বা চিহ্নই আসলে বোঝায়, তার মানে এটাও দিতে পারো অথবা বা চিহ্ন দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। তাহলে এইভাবে কিন্তু তোমরা লিখতে পারো যে একটা সরল সমীকরণ বা নর্মালি একটা বীজগণিতিক রাশি থেকে সমীকরণ থেকে, এটা আসলে বীজগণিতিক রাশি না, রাশি বললে ভুল হবে যেহেতু মাঝখানে একটা চিহ্ন আছে, অবশ্যই এটা একটা সরল সমীকরণ এবং এই সমীকরণ থেকে তোমরা আসলে তোমাদের সমাধান নির্ণয় করতে হবে এবং চলকের মানগুলো বের করতে হবে। তো সিম্পলি এভাবে কিন্তু তোমরা বের করতে পারো। তো এরপরে আমরা পরবর্তী যে অঙ্কটা আছে সেখানে চলে যাব। তো আমরা এখানে নতুন একটা টাইপের মধ্যে চলে এসেছি, এটা হচ্ছে আমার তিন নম্বর টাইপ, অর্থাৎ তিন নম্বর টাইপ। এখন এই টাইপে আমরা করব হচ্ছে এই ম্যাথটার সমাধান। এখানেও কিন্তু দেখো চলক আছে, এখানে চলক হিসেবে এখানে কি আছে, এখানে কিন্তু চলক হিসেবে আছে হচ্ছে এক্স, তার মানে এখানে এক্স কে চলক হিসেবে আমরা পাইছি। এখানে আমাদেরকে এক্স এর মানটা নির্ণয় করতে হবে। এখন এক্স এর মানটা আমরা কিভাবে নির্ণয় করব, একটা জিনিস খেয়াল করো, যখন আমরা বলেছিলাম যে একটা চলকের মান যখন আমরা নির্ণয় করব তখন ওই চলকটাকে আমরা সমান সমান এ পাশে রেখে বাদ বাকিটাকে আমি সমান সমান ওপাশে পার করে দেবো। এখন এখানে চলকটা এক্স আছে, কিন্তু এক্স এর সাথে কে ছিল, এক্স এর সাথে তিন আছে, তার মানে তিনটা কিন্তু আসলে এক্স এর সাথে গুণ অবস্থায় ছিল। থ্রি এক্স মানে হলো এক্স গুণ থ্রি বা থ্রি গুণ এক্স, এটা কিন্তু পরস্পরের সাথে গুণ আকারে আছে, তার মানে পরস্পরের সাথে গুণ আকারে আছে, এইভাবে আমরা এটাকে লিখতে পারি। তার পরবর্তী লাইনে যে আমরা এক্সটাকে যেহেতু চলক এটার মান সমাধান বের করতে হবে বা মান নির্ণয় করতে হবে, এক্সটাকে রেখে আমরা এই যে তিনটাকে এপাশে আমরা পার করে দিতে পারি। এখন একটা জিনিস খেয়াল করো, তিনটা এক্স এর সাথে বা চলকের সাথে কি অবস্থা ছিল, গুণ অবস্থায় ছিল, তাহলে এটাকে যদি আমরা এপাশে পার করে দিই তাহলে এটা অবশ্যই ভাগ আকারে চলে যাবে, তার মানে বারো উপরে আর নিচে হচ্ছে থ্রি, এটা ভাগ চলে গেল। এখন তিন দিয়ে যদি বারোকে আমরা কাটাকাটি করি তাহলে তিন চারা বারো হয়, তার মানে ফোর হচ্ছে অ্যান্সার। অতএব আমরা লিখতে পারি যে এক্স এর মান হচ্ছে ফোর, তাহলে লিখতে পারি অতএব নির্ণয় সমাধান এক্স ইকুয়ালস টু কিন্তু ফোর, এটাই কিন্তু আমাদের অঙ্কের সমাধান। তো এরপরে পরবর্তী যে টাইপ আছে ওই টাইপে যদি আমরা একটু চলে যাই তাহলে নতুন একটা টাইপ অর্থাৎ টাইপ ফোর, এই টাইপ ফোরের মধ্যে যদি আমরা চলে যাই তাহলে নতুন একটা ম্যাথ আমি লিখবো তোমাদের সামনে। এখানে দেখো two x plus one equals to nine, এটা কিন্তু আগের অঙ্কের মতোই কিন্তু একটু এক লাইন বর্ধিত করা হয়েছে, অর্থাৎ আগের অঙ্কের মতোই চলকের সাথে কিন্তু গুণ অবস্থায় আছে সহগটা, কিন্তু এক লাইন বাড়িয়ে কিন্তু আগের মতো করে আমাদেরকে সমাধান করতে হবে। তো প্রথমে আমাদের কাজ হচ্ছে এখানে একটা বা চিহ্ন দিব, কেননা আমরা সমীকরণের সমাধান নির্ণয় করতে হলে অবশ্যই বা চিহ্ন দিতে হবে। পরবর্তী কাজ হচ্ছে যেই চলকটাকে আমাদের মান নির্ণয় করতে হবে, অর্থাৎ এখানে আমাদের মান নির্ণয় করতে হবে কার, এখানে মান নির্ণয় করতে হবে হচ্ছে এক্স এর। তাহলে এক্সটাকে আমি রেখে দেবো এবং বাদ বাকি যে সংখ্যাটা আছে সহগটা আছে ওইটাকে আমি সমান সমান এ পাশে পার করে দেবো। তাহলে প্লাস ওয়ান সমান সমান এ পাশে গেলে হবে নাইন মাইনাস ওয়ান, তাহলে টু এক্স অর্থাৎ চলকালা পদটাকে আমি রেখে দেবো এবং বাকি যে প্লাস ওয়ানটা ছিল এ পাশে আমি নাইনের পাশে পার করে দেবো, তাহলে প্লাস ওয়ান এ পাশে যে হলো মাইনাস ওয়ান। তাহলে দেখো এখানে টু এক্স ইকলস টু আমি লিখতে পারি হচ্ছে নয় থেকে এক বাদ দিলে এইট থাকে, বা আমি এক্স ইকলস টু লিখতে পারি এখানে কত, দুইটা জাস্ট আটের সাথে ভাগ আকারে চলে যাবে। তার মানে এটাতে যদি আমরা আটকে কাটাকাটি করি তাহলে এখানে হবে হচ্ছে চার দুগুণ আট। এটা কেন হয়েছে, কেননা দুই এক্স এর সাথে গুণ আকারে ছিল এ পরেরটা। এর আগেও কিন্তু আমরা এরকম একটা সমাধান দেখাইছি যে থ্রি এক্স মানে হচ্ছে এক্স থ্রি এর সাথে গুণ অবস্থায় ছিল, আবার হচ্ছে টু এক্স মানে হচ্ছে এক্স টু এর সাথে গুণ অবস্থায় ছিল। এখন এই দুইটাকে গুণ অবস্থায় আমরা লিখতে পারি। তারপরে আমরা পরের লাইনে যে এক্স সমান সমান লিখতে পারি যে আট ডিভাইডেড বাই টু, অর্থাৎ গুণটাকে সমান সমান এ পাশে পার করে দিলে ওটা ভাগ করে দিলাম। এখন কাটাকাটি করলে ফোর আসে, তাহলে আমরা লিখতে পারি বা এক্স ইকুয়ালস টু হচ্ছে ফোর। অতএব নির্ণয় সমাধান নির্ণয় সমাধান নির্ণয় সমাধান আমি লিখতে পারি কি যে এক্স ইকুয়ালস টু ফোর, এবং এটাই কিন্তু হচ্ছে আমার প্রশ্নের অ্যান্সার। তো এর পরবর্তী যে ম্যাথটা আছে সেই ম্যাথে চলে যাওয়া যাক। তো পরবর্তী ম্যাথটা হচ্ছে এইটাই, যেটা তোমরা স্ক্রিনে এখন বর্তমানে দেখতে পাচ্ছ যে three x minus five equals to কিন্তু সেভেন্টিন, অর্থাৎ three x minus five equals to seventeen. এটা একটু বড় ক্যালকুলেশন কিন্তু আগের টাইপের মতোই কিছুটা। একটা জিনিস খেয়াল করো, এখানেও চলক হিসেবে আছে কিন্তু এক্স, তার মানে আমাদের মান নির্ণয় করতে হবে কার, এক্স এর। তাহলে প্রথমে আমি সমীকরণের সমাধানের নিয়ম অনুসারে পরবর্তী লাইনে চলে যাই। প্রথমে আমরা বা লিখলাম, তারপর হচ্ছে যে এই যে চলকালে যে পদটা আছে অর্থাৎ থ্রি এক্স, এটাকে আমি রেখে দিয়ে বাদ বাকি যে মাইনাস ফাইভ এটাকে আমি পার করে দেবো। তাহলে এ পাশে আছে সেভেন্টিন, মাইনাস ফাইভ এ পাশে পার হয়ে হলো প্লাস ফাইভ। তারপর আমি লিখতে পারি তিন নম্বর লাইনে যে যে থ্রি এক্স ইকুয়ালস টু কত লিখতে পারি আমরা, সতেরো আর পাঁচ যদি আমরা যোগ করি তাহলে এখানে হবে হচ্ছে টোয়েন্টি টু। তারপরে আমরা চার নম্বর লাইনে যে লিখতে পারি যে থ্রি গুণ এক্স, অর্থাৎ থ্রি এক্স মানে হলো থ্রি আর এক্স পরস্পরের সাথে কিন্তু গুণ আকারে আছে, ইকুয়ালস টু কত টোয়েন্টি টু। এর পরবর্তী লাইনে আমরা লিখতে পারি যে এক্স ইকুয়ালস টু এই তিনটাকে এপাশে পার করে দিলে উপরে টোয়েন্টি টু থাকে আর নিচে তিন, অর্থাৎ এইটা ভাগ আকারে চলে গেল। পরবর্তী লাইনে আমরা লিখতে পারি যে বা এক্স ইকুয়ালস টু বাইশ বাই তিন, মানে এটাই। এখন এটাকে যদি আমরা পূর্ণ করতে পারি তাহলে পূর্ণভাবে লিখবো, আর যদি পূর্ণ করতে না পারি তাহলে এভাবে আমরা লিখে দেবো। জাস্ট এটাই হচ্ছে আমার প্রশ্নের অ্যান্সার যেটা আছে। তো এরপরে পরবর্তী যে টাইপের ম্যাথটা আছে ওইটাতে আমরা যাই। পরবর্তী টাইপটা আছে হচ্ছে যে ছয় নম্বর টাইপ, সেটা হচ্ছে seven x minus two equals to হচ্ছে এক্স প্লাস সিক্সটিন। এখন একটা জিনিস খেয়াল করো, এর আগে আমরা যতগুলো ম্যাথ করেছি সবগুলো ম্যাথেই কিন্তু চলক একটা ছিল। যদি এক্স চলক থাকে তাহলে এক্স একটা অবস্থান ছিল, যদি ওয়াই চলক থাকে বা যেই চলকই ছিল না কেন সেটা কিন্তু একটা করে ছিল। কিন্তু এখানে কিন্তু চলকালা পদ দুইটা, অর্থাৎ সেভেন এক্স একটা আছে, এ পাশে কিন্তু সমান সমান এর পাশে আরও একটা চলক আছে এক্স। তার মানে দুই চলকালার পদের যখন আমরা ম্যাথকে সমাধান করতে যাব তখন একটা কাজ করতে হবে। সেই কাজটা কি, অবশ্যই এই দুইটা চলকালা পদগুলোকে অবশ্যই আমাকে এক পাশে নিতে হবে, নিয়ে দুইটাকে যোগ অথবা বিয়োগ করে আমাকে একটা পদ বানাতে হবে। অর্থাৎ এপাশে আমার সেভেন এক্স আছে, তাহলে আমি পরবর্তী লাইনে যে লিখবো যে সেভেন এক্স, আচ্ছা ভালো কথা, এটাকে আমি রাখলাম। এবং এপাশের যে এক্সটা ছিল, এক্সের সামনে কোনো চিহ্ন নাই মানে মনে মনে একটা প্লাস চিহ্ন ধরে নেব। এই প্লাস এক্সটাকে আমি সমান সমান এই পাশে পার করবো, তাহলে এই পাশে পার হলে মাইনাস এক্স হবে। তারপরে সমান সমান দিয়ে যে সংখ্যাগুলো ছিল অর্থাৎ মাইনাস টু আর প্লাস সিক্সটিন, এগুলোকে আমি সমান সমান এই পাশে পার করবো। তাহলে এ পাশে কি ছিল, আগে থেকে ষোলো ছিল, আর এই মাইনাস টু এ পাশে পার হলে হয়ে যাবে হচ্ছে প্লাস টু। পরবর্তী লাইনে যদি আসি, দুইটা চলক একসাথে নিলাম, সেভেন এক্স মাইনাস এক্স মানে ষাটটা এক্সের থেকে একটা এক্স বিয়োগ দিলে এখানে হয় সিক্স এক্স ইকুয়ালস টু ষোলো, আর দুই যোগ করলে হয় হচ্ছে এইটিন বা আঠারো। বা পরবর্তী লাইনে আমরা লিখতে পারি যে সিক্স এক্স মানে হচ্ছে এক্স গুণ সিক্স অর্থাৎ ছয়টা এক্স পরস্পরের সাথে গুণ আকারে আছে সমান সমান এইটিন। তার পরবর্তী লাইনে যে আমরা এক্সের মানটা বের করবো, অর্থাৎ এক্সটাকে আমরা সমান সমান এই পাশে রাখবো এবং সিক্সটাকে ও পাশে পার করে দেবো। সিক্স এ পাশে গুণ আকারে ছিল, এ পাশে গেলে ভাগ আকারে চলে যাবে, কাটাকাটি যদি করি তাহলে তিন ছয় আঠারো, অতএব এক্সের মানটা কি বের হলো, এক্স ইকুয়ালস টু থ্রি। অতএব লিখতে পারো যে নির্ণেয় সমাধান, নির্ণেয় নির্ণেয় সমাধান, নির্ণয় সমাধানটা কি যে এক্স ইকুয়ালস টু থ্রি, এবং এটাই হচ্ছে কিন্তু আমার অঙ্কের অ্যান্সার। তো পরবর্তী ম্যাথ যেটা আছে লাস্ট ম্যাথ, ওই ম্যাথে আমরা চলে যাব। তো এটাই হচ্ছে পরবর্তী সেই ম্যাথ। দেখো এখানে লেখা হয়েছে যে three minus x equals to হচ্ছে ফোরটিন বা চোদ্দো। এখানেও কিন্তু চলক একটাই দেওয়া হয়েছে, তো আগের একদম পূর্বের যে প্রথমের যে নিয়মটা ফলো করেছিলাম ওই নিয়ম অনুসারে কিন্তু ম্যাথটা হবে। এখানে কিন্তু চলক একটা এক্স দেওয়া হয়েছে, তাহলে আমাদের কাজ হচ্ছে জাস্ট এক্স এর মানটাকে আমাদের বের করতে হবে, এটা হচ্ছে আমাদের কাজ। তাহলে এক্স এর মানটাকে বের করার জন্য আমাদের প্রথমের কাজ হচ্ছে এক্সটাকে এপাশে রেখে বাদ বাকি যা আছে সংখ্যাগুলোকে আমাদের ওপাশে পার করে দিতে হবে, বা চিহ্নের পরিবর্তে এই চিহ্ন কিন্তু দেওয়া যায়। তো এখানে ছিল আর শুধু কি এক্সকে আমরা এপাশে রাখবো না, অবশ্যই না। এক্স এর আগে যে চিহ্নটা ছিল অর্থাৎ মাইনাস চিহ্ন, এই মাইনাস সহকারে কিন্তু আমাদের এপাশে রাখতে হবে। এবং এই যে প্লাস থ্রি, থ্রির আগে কিছু নেই মানে মনে মনে একটা প্লাস চিহ্ন, এই প্লাস থ্রিকে আমরা সমান সমান এই পাশে বার করে দেবো, তাহলে মাইনাস থ্রি হবে চোদ্দো মাইনাস থ্রি। পরবর্তী লাইনে মাইনাস এক্স ইকুয়ালস টু আমরা লিখতে পারি ইলেভেন, অর্থাৎ চোদ্দো থেকে তিন বাদ দিলে ইলেভেন হয়, এগারো হয়। তার পরবর্তী লাইনে আমরা লিখতে পারি, দেখো এখানে মাইনাস এক্স আছে আর এ পাশে আছে হচ্ছে ইলেভেন, এক্স এর মান কিন্তু আমাদের এখনো বের হয়নি, কেননা এটা কিন্তু মাইনাস এক্স এর মান। আমরা কখনো চলককে মাইনাস অবস্থায় রাখবো না, সবসময় চেষ্টা করবো যে সহগকে মাইনাস অবস্থা বা সংখ্যায় সংখ্যাকে মাইনাস অবস্থায় রাখার। তার মানে যদি কোনো চলকের সাথে মাইনাস যুক্ত হয় তাহলে ওই চলকের সাথে মাইনাসটাকে আমরা সহগ বা সংখ্যায় পার করে দেবো। তাহলে এই মাইনাস এক্সটাকে এখানে এক্সটা রেখে এই মাইনাস চিহ্নকে এপাশে পার করে দিলে হয় হচ্ছে মাইনাস ইলেভেন। তাহলে এখানে অতএব লিখতেই পারি আমরা যে এক্স এর মান হচ্ছে মাইনাস ইলেভেন বা মাইনাস এগারো, এবং এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। সর্বশেষ যে ম্যাথ এই টাইপের বা আজকের ক্লাসের সর্বশেষ যে ম্যাথ সে বিষয়টা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আট নম্বর ম্যাথ, এবং সেটা হলো two x two x plus nine equals to three. এটা হচ্ছে আজকের ক্লাসের সর্বশেষ ম্যাথ। এখন একটু ভালো করে লক্ষ্য করো, এই ম্যাথে আমরা কি করতে পারি। আগের যে প্রথমে যে নিয়মগুলো ফলো করেছিলাম ওইটাই। এখানে দেখো এক্স আলা এক্স আলা পদ আছে, তার মানে এক্স হচ্ছে এখানে চলক, এই পদটাকে আমরা জাস্ট রাখবো। টু এক্সকে আমরা রেখে প্লাস নাইনটাকে আমরা ওপাশে পার করে দেবো, তার মানে এখানে টু এক্সকে আমরা রেখে দিলাম এবং প্লাস নাইনটা এপাশে আগে থেকে থ্রি ছিল, প্লাস নাইন পার হওয়ার কারণে মাইনাস নাইন হয়ে গেছে।
এবার দেখো টু এক্স, টু এক্সটাকে রেখে দিলাম, তিনের থেকে যদি আমরা নয় বিয়োগ দিই তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে আমি রাব করাচ্ছি, যদি আমরা নয়ের থেকে তিন বিয়োগ দিই তাহলে দেখো বড় সংখ্যা থেকে আমরা ছোট সংখ্যাকে বিয়োগ দিচ্ছি, তাহলে নয় একটা বড় সংখ্যা থেকে যদি ছোট সংখ্যাকে বিয়োগ দিই তাহলে এখানে সিক্স হচ্ছে। কিন্তু আমরা যদি একই কাজটা উল্টা করি, অর্থাৎ থ্রি মাইনাস নাইন করি, আমরা কিন্তু ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করছি, তার মানে আমরা অবশ্যই থ্রি থেকে নাইন বিয়োগ করলে এখানে একটা মাইনাস চিহ্ন আগেই চলে আসবে, কারণ ছোট সংখ্যা থেকে কখনোই কিন্তু বড় সংখ্যা মাইনাস করা যায় না, এই জন্য আগে একটা মাইনাস চিহ্ন চলে আসবে। এরপরে তোমরা খেয়াল করবে সিম্পলি যে নয় থেকে তিন বাদ দিলে ছয় থাকে, তাহলে এখানে তোমরা মাইনাস ছয়, তার মানে যদি ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা মাইনাস হয় অবশ্যই মাইনাস চিহ্ন একটা নিতে হবে। এখানে তিন থেকে নয় বিয়োগ দিলে, এখানে যদি ক্যালকুলেশন করি অর্থাৎ তিনের থেকে নয় বিয়োগ দিলে এখানে মাইনাস সিক্স থাকবে। তো এরপরে বা চিহ্ন দিয়ে এই মাইনাস চিহ্নটাকে কিন্তু তোলা যাবে না। টু এক্স মানে হচ্ছে এক্স গুণন টু, অর্থাৎ টু এক্স পরস্পরের সাথে কি আছে, গুণ অবস্থায় আছে। পরবর্তী লাইনে যে আমরা কি করব একটু ভালো করে খেয়াল করো, এখানে আমরা এক্স এর মান বের করতে হবে, অর্থাৎ চলকের মান বের করতে হবে। চলকের মানটাকে অর্থাৎ এক্সকে রেখে দিয়ে টু কে এপাশে জাস্ট পার করে দেবো। টু গুণ অবস্থায় ছিল, এপাশে গেলে মাইনাস সিক্সের সাথে এটা ভাগ অবস্থায় চলে যাবে, কাটাকাটি করলে এখানে থ্রি থাকে। তাহলে এখানে এক্স এর মানটা কি আসলো, এক্স এর মানটা মাইনাস চিহ্ন সহকারে বসাতে হবে মাইনাস থ্রি। তাহলে এখানে কিন্তু আমরা মানটা লিখতেই পারি, অতএব নির্ণয় সমাধান এক্স সমান সমান মাইনাস থ্রি। অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান সমান কত, এক্স সমান সমান হচ্ছে মাইনাস থ্রি, এবং এটাই হচ্ছে কিন্তু আমার এই অঙ্কের অ্যান্সার। তাহলে সরল সমীকরণের যে কয়েকটা ম্যাথ ছিল যেগুলো তোমাদেরকে করালাম, মোটামুটি আটটার মতো ম্যাথ করাইছি। তো এই টাইপের ম্যাথ থেকে কিন্তু বেশিরভাগ টাইমে পরীক্ষায় চলে আসবে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট টাইপ ছিল। এবং এই কয়েকটা ম্যাথ যদি তোমরা আজকের ক্লাসে ভালোভাবে বুঝতে পারো তাহলে আমি আশা করতে পারি যে তোমরা বাদবাকি যেই টাইপের ম্যাথগুলো আছে অর্থাৎ সরল সমীকরণে প্রায় এইট্টি পার্সেন্ট ম্যাথই তোমাদের সলভ হয়ে যাবে, কেননা এই টাইপ কিন্তু ঘুরে ফিরে বারবার সরল সমীকরণের ম্যাথগুলো দিয়ে থাকে, এই টাইপগুলোকেই ফলো করে। তো তোমরা বাসায় কাজ হচ্ছে তোমাদের যে অনুশীলনীটা আছে অর্থাৎ পঞ্চম অধ্যায় অর্থাৎ চ্যাপ্টার ফাইভ, চ্যাপ্টার ফাইভে যে অনুশীলনীটা আছে ওই অনুশীলনীর প্রশ্নগুলো তোমরা সলভ করবে এবং অনুশীলনীতে কোনগুলো প্রশ্ন সলভ করবে যেগুলো অবশ্যই দেখবে যে সমাধান নির্ণয় অর্থাৎ কোনো একটা চলকের মান বের করতে বলেছে সেই টাইপের অঙ্কগুলোই কিন্তু তোমরা সমাধান করবে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে।